হ্যালো।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আপনার এই ফোন বের করতে গিয়ে একশো টাকা পড়ে গেল, আপনি খেয়াল করেননি, আমি ওখানে পালাম তাই আপনার দিচ্ছি, এই নেন।
ওরে আল্লাহ ভাই, এখনো পৃথিবীতে এত ভালো মানুষ আছে? তা ভাই আপনি কাজটা করেন কি?
আর ভাই কি করব, কাজ কাম নেই, আমার কেউ কাজে নিতে চায় না।
কি বলেন এইসব, আপনি এত একটা ভালো মানুষ, তা আপনার কাজে নিতে চায় না, কি কারণ কি বলেন দিনি ভাই?
আর ভাই আপনি আমার দুঃখটা বুঝলেন, তা আমার এই দুঃখ শুনতে গেলে একটু বসতে হবে ভাই, সময় লাগবে, চলেন।
তা চলেন, সমস্যা নেই। হ্যাঁ বলেন ভাই বলেন।
আর ভাই সে কথা আর বলবো কি, ওই একবারই কাজ করছিলাম, পনেরো দিন হয়ে গেছে, তো ওই বাড়িওয়ালার মহিলার একটুকুনি একটা চোখ টিপ মারিলাম, সে কথা আর কি বলবো ভাই, পনেরো দিন পরে আমার বেতনও দিইনি আর কাজের থেকে বের করে দিয়েছে। তুই বল ভাই আমার দোষটা কোন জায়গায়?
ও তোমার কোনো দোষ নেই ভাই, তোমার তো বেতন মেরে দিয়েছে, আমি হলে তো তোমার হাত পা ভেঙে দিতাম। তা ভাই তারপরে তারপরে
আর ভাই তারপরে আর একবারই কাজ নিলাম, দশ দিন কাজ করার পরে দুশো কান টাকা চুরি করিলাম। আর ওই যে গাড় মানে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলে, সেই ধরে আমার আর কেউ কাজে নিতে আসে না। কি এমন অপরাধ করিস ভাই আমি? এখন তুই বল ভাই আমি কি করে খাবো?
শালা তো পুরোই নষ্ট। ও হুম। তা ভাই এখন যদি তোর আমি একটা কাজ ঠিক করে দিই, তা কাজ করবে তুই?
করবো মানে ভাই আমি তো কাজ খুঁজছি, খুব ভালো হয় ভাই আপনি যদি একটা কাজ আমার দেখে দেন।
বলছে শোন ভাই, তোর দেখে তো আমার মায়াও হচ্ছে, আবার তোর যে পিছনে রেকর্ড শুনছি তাতে তো আমি দুর্বল হয়ে যাচ্ছি। তা কাহিনী হচ্ছে ওই যে জায়গায় আমি কাজে দেবো খুব সততার সাথে কাজ করতে হবে, আমার মান সম্মান কিন্তু বজায় রাখতে হবে ভাই।
জি ভাই। ভাই তাহলে আপনি যেভাবে বলবেন আমি সেইভাবে কাজ করে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল ওই বাজারে আমার একজন পরিচিত ইলেকট্রিক দোকান আছে, তোর ওখানে ঢুকাই দিচ্ছি, মাসে দেখা যাচ্ছে দশ বারো হাজার টাকা বেতন দিবানি। চল আমার সাথে চল।
আচ্ছা।
হ্যাঁ তোতা ভাই, ওই যে আমার সাথে বলছিলেন আপনার একটা কাজের লোক দরকার, তা আমার এই ছোট ভাই নিয়ে আইছি, খুব ভালো, আপনি যা বলবেন সেইভাবে কাজ করবে।
কষ্টর কাজ বলো, করতে পারবে তো?
ওরে ভাই পারবে পারবে, আমি সব বুঝে বলে দিয়েছি, খুব সুন্দরভাবে কাজ করে দেবে, আপনি রেখে দেন।
এই খোকা, তোর নাম কি?
আমার নাম আজাদ আলী।
আচ্ছা ঠিক আছে, কাজে লেগে পড়ো।
আচ্ছা ভাই তাহলে রেখে গেলাম, আহ, আপনি একটু বাইরে চলেন, একটু কথা বলো। আরে তাহলে তুমি কাজ শুরু করে দাও। আসেন।
এই খোকা, ওই যে সকালবেলা যে মাল ডেলিভারি হলো টাকা দিয়ে গেছ তো?
ও চাচা দিয়েছে দিয়েছে, ওই ক্যাশে দেখেন মেমো সহ ডয়ারে থুই দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ওই পলাশ সাথে ঢালাই দেবে, ওর মালগুলো বিকেলবেলা দিয়ে আসবি।
চাচা বলছি দিয়ে আসবানে, ওই আপনার সাথে একটু কথা ছিল।
তো বল খোকা।
চাচা মাস তো পূর্তি গেল, তাই প্রথম মাসের বেতনটা দিলি আমি একটু বাড়ি পাঠাতে পারতাম, সংসার চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে চাচা।
কি তোর বড় ভাই তোর যখন দিয়ে গেল?
অসুবিধে, তা নাহলে আমি আমি ওই টাকা চাতাম না, ওই মাস শেষ হলেই বেতন চাতাম।
খোকা তাহলে এই নাও দু মাসের বেতন এই দিলাম, আর তোমার বাপ সুস্থ হলে আমার একটু জানাই আন। হ্যাঁ, তোর বাপ নাকি অসুস্থ কি বলে আমার কাছ থেকে অগ্রিম দু মাসের বেতন নিয়ে গেল, তুই আবার কিসের টাকা চাচ্ছিস?
দুনিয়ায় কি মানুষ পাবো না, যার কাছেই কাজে যাচ্ছি সেই আমার গপসা মেরে ছেড়ে দিচ্ছে।
এই খোকা কাঁদছি কেন? তোর বাপ কি মরে গিয়েছে?
ধর চাচা, ও যে দু মাসের বেতন নিয়ে গেল, ওর আমি চিনি, ও তো আমার ভাই না। তোমারও তো কাজ ভালো না, তুমি যে ওর বেতন দিয়েছো আমার বলেছো?
দিয়ে বললে আমার ছোট ভাই, আমার আবার কি দোষ?
তোর কোনো কাজই করবো না আমি, এবার থেকে শুয়ে বসে থাকবো।